মেজর ও মাইনরদের জন্য রাষ্ট্রবিজ্ঞান প্রথম সেমিস্টারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। রাজনীতিতে ক্ষমতা ধারণা আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান, পক্ষে বিপক্ষে যুক্তি দাও। রাষ্ট্রবিজ্ঞান আলোচনার প্রকৃতি ও পরিধি বিশ্লেষণ করো। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় নীতিমানবাচক বা আদর্শনিষ্ঠ দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় আচরণ বা দৃষ্টিভঙ্গি বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। সার্বভৌমিকতার ধারণা উদ্ভব ও বিবর্তন আলোচনা করো। সার্বভৌমিকতার একত্ববাদ তত্ত্বের বিরুদ্ধে সমালোচনা হিসেবে বহুত্ববাদ তত্ত্ব আলোচনা করো। জনসার্বভৌমিকতা বা গণসার্বভৌমিকতা তত্ত্বটি আলোচনা করো। স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা রক্ষা কবচ সমূহ আলোচনা করো। আইন কাকে বলে, আইনের উৎসগুলি আলোচনা করো। সার্বভৌমিকতা সম্পর্কে একত্ববাদ বা অস্ট্রেলিয়া তত্ত্ব আলোচনা করো। দেখো, এরপরে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি, আইনের উৎসগুলো কি কি আলোচনা করো, ঠিক আছে? এটা 10 মার্কসের কোশ্চেন কিংবা 15 মার্কসের প্রশ্ন হিসেবেও কিন্তু হতে পারে, ঠিক আছে? দেখো না, আইনের উৎসসমূহ কি? আইন হঠাৎই রাষ্ট্র শক্তি দ্বারা গড়ে ওঠেনি, আবার কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি আইন বা স্বেচ্ছাকৃতভাবে গড়ে তোলেনি। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আইনে পরিণত হয়েছে। আইনের ইতিহাস ও সময়ের পরিবর্তনের সঙ্গে আইনের গঠন প্রকৃতি দেখে মনে হয় যে আইনের উৎস হচ্ছে ছটা। একটা হচ্ছে প্রথা, ধর্ম, আদালতের সিদ্ধান্ত, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়নীতি, আইনসভা। তো এগুলো আমরা এবার ডিসকাস করব, আলোচনা করব, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, প্রথম পয়েন্ট আলোচনা করছি প্রথা। আইনের প্রাচীনতম উৎস হলো প্রথা। প্রথা বলতে দীর্ঘকাল ধরে প্রচলিত আচার, ব্যবহার, রীতিনীতিকে বোঝায়। প্রচলিত প্রথাকে বাদ দিয়ে রাষ্ট্র আইন প্রণয়ন করতে পারে না। রাষ্ট্র প্রথাকে স্বীকৃতি দিলে তা আইনের মর্যাদা লাভ করে। রাষ্ট্র যখনই আইন প্রণয়ন করে প্রথাকে বাদ দিয়ে তা করতে পারে না। প্রথাকে উপেক্ষা করে রাষ্ট্র কোনো আইন প্রণয়ন করলে জনরোষের মধ্যে পড়তে হয়। তাই আইন রচনার সময় সমস্ত রাষ্ট্রকেই প্রথা অনুসরণ করে, মানে প্রথা অনুসরণ করেই আর কি রাষ্ট্রকে চলতে হয়। সকল দেশেই প্রথার উপর ভিত্তি করেই আইন প্রতিষ্ঠিত হয়। দেখো, নেক্সট পয়েন্ট আলোচনা করছি ধর্ম। ধর্মীয় অনুশাসনের মধ্যে দিয়ে প্রাচীন সমাজ ব্যবস্থা শাসিত ও পরিচালিত হতো। আইন ও ধর্মকে তখন অভিন্ন বলে মনে করা হতো। ধর্মীয় অনুশাসন দ্বারাই প্রাচীনকালে মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণ করা হতো এবং সমাজের ঐক্য বজায় রাখা হতো। সমাজে কোনো রাষ্ট্র মানে সরি কোনো আইন না থাকায় অথবা বলা যায় আইন সম্পর্কে কোনো ধারণা না থাকায় ধর্মকে সমাজের শৃঙ্খলা রক্ষা এবং সামাজিক মানুষের আচরণ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হতো।
পরবর্তীকালে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। এই সময় রাষ্ট্র ঈশ্বরকে মান্য করার জন্য রাজাকে মেনে চলার উপরে গুরুত্ব আরোপ করে অলক্ষ্যে আইনকে কার্যকর করার চেষ্টা করে। গ্রিস ও রোম প্রাচীনকালে বেশিরভাগ অনেকেই ছিল ধর্মকেন্দ্রিক, অতএব বলা যায় ধর্ম আইনের সৃজনে একটি গুরুত্বপূর্ণ উপাদান। নেক্সট দেখো পয়েন্ট, আদালতের সিদ্ধান্ত। প্রাচীনকালে সমাজে যখন নানা কারণে মানুষের মধ্যে জটিলতা বাড়তে থাকে, তখন উপস্থিত হয় নানা রকমের দ্বন্দ্ব ও বিবাদ। এইসব দ্বন্দ্ব বিবাদের শান্তিপূর্ণভাবে সমাধান করতে না পারলে সমাজে নেমে আসবে ঘোর অশান্তি, যার হাত থেকে কখনো মানুষ নিষ্কৃতি পাবে না। এই অশান্তির থেকে বাঁচার জন্য গোষ্ঠীপতি, দলপতি, রাজা, সমাজের জ্ঞানী ও ব্যক্তিরা যে বিরোধ নিষ্পত্তির জন্য এগিয়ে আসেন, তার ফলে বিচার ব্যবস্থা উদ্ভব হয়। বিচার ব্যবস্থা নিযুক্ত বিচারপতিরা যেসব বিচার করতেন তা প্রথা বা ধর্মীয় অনুশাসন থেকে আসতো। এইসব প্রথা বা ধর্মীয় অনুশাসন বিচারের পক্ষে পরিপূরক না থাকায় তারা নিজেরাই নিজেদের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিত। তাদের এইসব সিদ্ধান্তকেই আদালতের সিদ্ধান্ত হিসেবে পরিচিত এবং আইনের উৎস হিসেবে কাজ হয়। দেখো নেক্সট পয়েন্ট আলোচনা করছি বিজ্ঞানসম্মত আলোচনা। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনেরও পরিবর্তন ঘটে। আইন কোনো স্থিতিশীল বিষয় নয়। অন্যদিকে আইনের মধ্যে নিহিত আছে কতগুলি যুক্তিসম্মত শব্দ। যুগের তথা সময়ের পরিবর্তনের সঙ্গে তাল রেখে যদি আইনের পরিবর্তন ঘটানো না যায়, তাহলে তা সময়ের সঙ্গে মানে সমাজের সঙ্গে সঙ্গতি রাখতে পারবে না। এই কারণে আইন শাস্ত্রে পারদর্শী বিভিন্ন পণ্ডিত ও লেখকদের রচনায় আইন সম্পর্কিত বিভিন্ন ভাষ্য আলোচনায় তাঁরা তাদের যুক্তিসম্পন্ন যেসব মতামত ব্যক্ত করে তা আইন রচনার ক্ষেত্রে খুবই সহায়ক হয়। উদাহরণস্বরূপ বলা যায় ব্রিটেনের ব্ল্যাকস্টোন, ডাইসি, জেনিংস, কোকচ, যুক্তরাষ্ট্রের কেন্ট, স্টোরি প্রমুখ আইনবিদদের যুক্তিপূর্ণ ও বিজ্ঞানসম্মত ঐমতকে আইন রচনার সময় স্মরণ করা হয়। দেখো নেক্সট পয়েন্ট আলোচনা করছি ন্যায়নীতি। হেনরি মেইন বলেছেন যে ন্যায়নীতি হলো এমন এক আনুষ্ঠানিক পদ্ধতি যার দ্বারা সততা ও সমতার আচরণের উপর ভিত্তি করে নতুন আইন রচনা এবং প্রচলিত আইনের পরিবর্তন সাধন করা। বিচারপতিদের বিচার কার্য সম্পাদনই একমাত্র কাজ নয়, তারা তারা দেখেন ন্যায়নীতি প্রতিষ্ঠার দ্বারা সমাজ ব্যবস্থা যাতে সুখ ও পরিপূর্ণতায় ভরে যেতে পারে। আইন বিভাগ আইন প্রণয়ন করলেও বিচার বিভাগ সেসব আইনের বৈধতা বিচার করে। যেসব আইন জনকল্যাণের বিরোধী বলে বিচার বিভাগ মনে করে সেই আইনকে বাতিল করে দেয়। অতএব বিচারকগণ সমাজের পরিবর্তন দিকে লক্ষ্য রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে থাকেন এবং নতুন আইন সৃষ্টিতে সহায়ক হন। নেক্সট পয়েন্ট আলোচনা করছি আইনসভা। ওপেনহাইম, গিলক্রাইস্ট প্রমুখ মনে করেন যে আইন প্রণয়নের ক্ষেত্রে আইনসভার ভূমিকা গুরুত্বপূর্ণ। গিলক্রাইস্ট বলেছেন যে আধুনিক রাষ্ট্রে আইন প্রণয়নের ক্ষেত্রে আইনসভা খুবই গুরুত্বপূর্ণ। আইনসভা জনমতকে উপেক্ষা করে আইন প্রণয়ন করতে পারে না। বর্তমানে তাই গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে প্রসার ঘটেছে ঠিক সেই অনুরূপভাবেই আইনসভার দ্বারা প্রণীত আইনের প্রসারও ঘটেছে। তো উপসংহারে আমরা কি বলতে পারি দেখো না, এইসব কারণে বলা যায় আইনের ক্রমবিকাশের ক্ষেত্রে প্রথা, ধর্ম, বিচারালয়ের সিদ্ধান্ত, ন্যায়নীতি কখনো কিভাবে সহায়ক হিসেবে ভূমিকা পালন করছে তা যথাযথ বলা যাচ্ছে না, কিন্তু উৎসগুলিকে বিভিন্ন কাজে লাগিয়ে তা আইন প্রণয়নের ক্ষেত্রে সহায়ক হয়েছে। ঠিক আছে, তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা, বাই।